আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ হোসাইন স্বাগত জানাচ্ছি Shadin Ekattor সংবাদে। কিশোরগঞ্জের হোসেনপুরে পুদনি ইউনিয়নে গুরুত্বপূর্ণ ব্রিজ নির্মাণ এক বছর ধরে বন্ধ। ঠিকাদার কাজ ফেলে পালিয়ে যাওয়ায় প্রতিদিন চরম দুর্ভোগে পড়ছেন হাজারো মানুষ। কিশোরগঞ্জ থেকে নিজামুদ্দিনের পাঠানো ভিডিও চিত্রে দেখুন বিস্তারিত।
কিশোরগঞ্জের হোসেনপুর উপজেলার পুমদি ইউনিয়নে এলাকাবাসীর অভিযোগ, কাঠের অস্থায়ী পুল ব্যবহার করে স্কুল কলেজের শিক্ষার্থী, রোগী, শ্রমজীবী মানুষ প্রতিদিন জীবনের ঝুঁকি নিয়ে চলাচল করছেন। প্রায়ই মিশুক সাইকেল, মোটরসাইকেল চলতে গিয়ে কাঠের পুল ভেঙে দুর্ঘটনা ঘটছে। ইসলামিয়া উচ্চ বিদ্যালয়ের সপ্তম শ্রেণীর শিক্ষার্থী সামি বলে,
আসসালামু আলাইকুম, আমার নাম আরফিন সামি। আমি পুমদি ইসলামী হাই স্কুলের সপ্তম শ্রেণীর একজন ছাত্র। আমাদের স্কুলে যেতে প্রতিনিয়ত এখানে সমস্যা হচ্ছে। এখানে ব্রিজ হচ্ছে না, আরও কাঠের ব্রিজ দিয়ে যেতে হয়। এখানে আরও কয়েকদিন আগে ভেঙে গিয়েছিল, এটা আমাদের স্কুলে যেতে সমস্যা হয়।
প্রতিদিন স্কুলে যাওয়া খুব কষ্টকর। কাঠের পুল ভেঙে যাওয়ার ভয় সবসময় কাজ করে। স্থানীয় বাসিন্দা জহিরুল ইসলাম
ফুলের সমস্যা তো অনেকদিন ধরিয়া ফুল কেন এইবার করিয়া তো গেছে গা, আইয়ে না। একটা ফুল দিছে কাঠের, তাও বাঙ্গা চোরা ওটু মোটু আইতারে না।
ব্রিজের কাজ বন্ধ অনেক দিন ধরিয়া, মানুষ খুব যাতায়াত কম কম হতেছেন যে এখন কাজের লাগে মানুষ এই ফুল বাঙ্গা, খালি বাঙ্গা ব্রিজ কইতাছে, এই কাম না করলে আর চলতো না।
এই ব্রিজটা যে কাজ করা শুরু হচ্ছে, এটা অনেক লোকের ভুক্তভোগী এবং সঠিক জায়গায় ব্রিজ করা হচ্ছে না। এটা তদন্ত করে সঠিক মাপে ব্রিজ করা হোক, এটা আমার আবেদন এবং জরুরি ভিত্তিতে ব্রিজ কাজ শেষ করা হোক।
আমাদের পুমদি ইউনিয়নে একটি ব্রিজ হতেছে। এই ব্রিজটা পার্শ্ববর্তী একটা স্কুল আছে, high school, Pumdi Islamia high school. এই স্কুল থেকে এই রুটে অনেক লোক যাওয়া আসা করে, তাদের স্কুলে ছাত্রছাত্রীরা অনেক সমস্যা হয়। তারপরে আমাদের যে উপজেলা আছে, এই রুটটা দিয়েই আমরা সবচেয়ে বেশিরভাগ যাওয়া আসা করি। আমাদের চার নং ওয়ার্ডের লোক যত সব আছে, ওই এই এই রাস্তাটাই একমাত্র স্বাবলম্বন। এই ব্রিজ বর্তমানে শেখ হাসিনা তা অবস্থা দুই বছর গ্যাপ গেছে। এখন যে বর্তমানে সরকার নাই, এখন যে কবে হবে তার কোনো আশা ভরসা আমরা পাই না।
বলেন, এই ব্রিজ ছাড়া আমাদের আর কোনো পথ নেই। এক বছর ধরে এই দুর্যোগ সহ্য করছি। এ বিষয়ে জানতে চাইলে হোসেনপুর উপজেলা এলজিইডির প্রকৌশলী গালিব মুর্শিদ বলেন, আগের ঠিকাদারের কিছু জটিলতার কারণে কাজ থেমে আছে, আমরা শিগগিরই ব্যবস্থা নিচ্ছি। তবে তিনি ক্যামেরার সামনে কথা বলতে রাজি হননি। ব্রিজের নির্মাণ কাজের অগ্রগতি বিষয়ে উপজেলা প্রকৌশলী পরিষ্কারভাবে কোনো সময়সীমা দিতে দ্রুত নতুন ঠিকাদার দিয়ে কাজ শুরু এবং পলাতক ঠিকাদারের বিরুদ্ধে ব্যবস্থা নেওয়ার দাবি জানিয়েছে।
স্থানীয় সাংবাদিকদের ধারণকৃত ভিডিও ও প্রত্যক্ষদর্শীদের বক্তব্য অনুযায়ী এলাকাবাসী পারেননি।